যারা একদম নিরামিষ খায় তাদের জন্য কিন্তু এই রেসিপিটা। আমি একদম নিরামিষ পদ্ধতিতে বিরিয়ানি রান্না করি, করছি। আর যারা নিরামিষ খায় তারা কি বিরিয়ানি খেতে পারবে না? আর এখানে কিন্তু বিরিয়ানি বানানোর জন্য আমি বিরিয়ানিটা বানাবো পনির দিয়ে। এখানে কিন্তু এক টুকরা পনির নিয়েছি, আর পনিরটাকে এইভাবে কিন্তু ডুমো ডুমো করে কেটে নিলাম। তার মধ্যে একটা ক্যাপসিকামও নিয়েছি, ক্যাপসিকামটাকেও এই সেমভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর কড়াইতে দিলাম তেল। তেল কিন্তু আপনারা সাদা তেল যদি, সরষের তেল কেউ যদি না খান তাহলে কিন্তু সাদা তেল দিয়ে করতে পারেন। আমি আবার সরষের তেল দিয়েই করেছি। এখানে লবণ হলুদ দিয়ে একটু হালকা ভেজে নামিয়ে নেবো, বেশি ভাজবো না। বেশি পনির কিন্তু বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। এখানে একটু আর একটু তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে কিন্তু আমি এটা একটু সম্বারটা করলাম। তার মধ্যে দেবো একটা আলু, আর দিয়ে আদা বাটা, জিরা বাটা আর হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ দেবো। লবণ দিয়ে একটু কষিয়ে নেব। আর এর সাথে কিন্তু আমি নিজে বানানো, হাতে বানানো একটা বিরিয়ানি মশলা, এটা দেখালাম না, ওই বিরিয়ানি মশলাটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে নেব। তার মধ্যে কিন্তু টক দই, এইটাও কিন্তু বাড়ির টক দই একটু ফেটিয়ে দিয়ে দেবো। আর এই যে বিরিয়ানির যে পনিরটা রান্না করবেন এর মধ্যে কিন্তু টক দইটা কিন্তু দিতে হয়। এখানে ক্যাপসিকামটা কেটে রেখেছি, ওই ক্যাপসিকামটাই আর কি দিয়ে দিয়ে দেবো। ক্যাপসিকামটা আগে একটু আরও আগে ভাজা করিনি, একবারে কিন্তু পরে দিয়ে দিলাম। একটু মশলাটা কষানো হয়ে গেলে ওই যে ভেজে রাখা পনিরটা হালকা করে যেটা ভেজে নিয়েছি পনিরটা, ওই পনিরটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু হালকা হালকা করে ভেজে নিতে হবে, কষিয়ে নিতে হবে, কারণ হবে পনিরটা কিন্তু আমি বেশি ভাজি নেই, একদম নরম আছে। এখানে একটু গরম জল দিলাম, আগের থেকে একটু গরম জল করে রেখেছি, ওই গরম জলটা দিয়ে দিলাম। আর পাশে কিন্তু জল ফুটাতে বসিয়ে দিয়েছি চালের জন্য, ওখানে কিন্তু জলটা গরম হচ্ছে। আর এখানে কস্তুরি মেথি দিয়ে কিন্তু এটা নামাবো। সামান্য একটু ঘিও ছড়িয়ে দিয়েছি। আর এই বিরিয়ানিতে না ঘিয়ের গন্ধ, কস্তুরি মেথি এত ভালো হয়, দারুণ হয় কিন্তু। তারপরে এটা নামিয়ে নেব। এরপরে চালটা যে আমি নিয়েছি এখানে পোলাওয়ের চাল, আমার কাছে বিরিয়ানির চাল ছিল না, পোলাওয়ের চাল নিয়েছি আমি এক কিলোর মতন চাল। তার মধ্যে কিন্তু এখানে আমি জয়ফল, জয়ত্রী, এলাচ, লং আর হলো দারচিনি দিয়ে এখানে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা কিন্তু তিন ভাগের চার ভাগে তিন ভাগ যখন সিদ্ধ হবে তখন নামিয়ে নেব। আর এখানে নিয়েছি এক কাপ দুধ, দুধের মধ্যে দিলাম কেশর, কেশর, গোলাপ জল, কেওড়া জল আর হলো মিঠা আতর। এই জিনিসগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে দিলাম। আর এখানে আমি বেরেস্তা বানাচ্ছি, পেঁয়াজ দিয়ে না বানিয়ে আমি কিন্তু বানাচ্ছি বাঁধাকপি বেরেস্তা বানিয়েছি। আর একটা মোটা পাত্র নিলাম, যেইটা মোটা পাত্র তলাটা বিশেষ করে যাতে মোটা থাকে এরকম একটু পাত্র নিয়েছি। তার মধ্যে যে ঘি দিয়ে সবজিগুলো, যে পনিরের সবজিটা নামিয়ে নিয়েছিলাম ওই পনিরের সবজিটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিন্তু যে ভাতটা সিদ্ধ করে রেখে, তিন ভাগ যে সিদ্ধ করা ভাতটা, সেই ভাতটা কিন্তু দিয়ে দেবো।
দিয়ে তার মধ্যে যে মিক্সড করে দুধের মধ্যে সব কিছু মিশিয়ে রেখেছি, কেওড়া জল, গোলাপ জল সব এটা দিয়ে তারপরে তারপরে কিন্তু আবার সবজি দেবো, দিয়ে আবার ভাত দেবো। এভাবে দুই তিন লেয়ার কিন্তু বানাবো। তার মধ্যে কিন্তু ওই বেরেস্তার যে বাঁধাকপির বেরেস্তাটা বানিয়েছি সেটাও কিন্তু দিয়ে দেবো। এইভাবে একটু একটু করে সবজি, একটু করে ভাত, একটু করে সবজি, বেরেস্তা আর ওই কেওড়া জল, গোলাপ জলটা এরকম করে কিন্তু মানে প্রলেপ প্রলেপ করে করে দিতে হবে। দিয়ে লাস্টে কিন্তু ঘি ছড়িয়ে, একটু বেশি বেশি করে ঘি ছড়িয়ে দমে দেবো। এখানে ঢাকনা দেবো। ঢাকনা দিয়ে এর উপরে আমি যে আটা একটু গুলিয়ে নিয়েছি, এই যে ফাঁকাটা বেশি যাতে একদম হাওয়া বের হয় না হয়, আটা দিয়ে কিন্তু এরকম করে বন্ধ করে দিয়েছি। বন্ধ করে প্রথমে হাই হিটে পাঁচ মিনিট, তারপরে লো হিটে বিশ মিনিটের মতন একদম কম হিটে আমি দমে বসিয়েছি। তারপরে এটা কিন্তু একদম শক্ত হয়ে গেছে। তারপরে এটা বের করছি কেটে কেটে, নাহলে তো বের হচ্ছিল না, চেষ্টা করলাম কিন্তু বের হচ্ছিল না। এখন দেখেন, আর ঢাকনা খুলতে এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে সত্যি মানে ভাবার বাইরে এত সুন্দর। এই যে দেখেন বিরিয়ানিটা সত্যি খুব ভালো হয়েছে, বোঝাই যাচ্ছিল না যে বিরিয়ানিটা নিরামিষ কি আমিষ।